শুক্রবার বেলা বারোটা নাগাদ খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো গঙ্গারামপুর কালদিঘির পদাতিক ক্লাবের শ্যামা পুজোর প্যান্ডেল তৈরির কাজ। গঙ্গারামপুরের কালী পুজোগুলির মধ্যে অন্যতম পদাতিক ক্লাব প্রতি বছরই ভিন্ন থিমে নজর কাড়ে। এবছর তাদের উনপঞ্চাশতম বর্ষে অন্ধকার শেষে আলো থিমে সজ্জিত হবে পুজো মণ্ডপ। থিমের মাধ্যমে গ্রাম বাংলার বাস্তব জীবন ও আলোর পথে যাত্রার এক অনন্য চিত্র ফুটিয়ে তোলা হবে বলে জানালেন আয়োজকরা। এদিনের খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক আনন্দ দাস, সভাপতি সুরজিৎ সেন, পুজো কমিটির সম্পাদক জয়ন্ত দেব, পুজো কমিটির সভাপতি ওয়াহাব আলী সহ ক্লাবের কর্মকর্তারা আনোয়ার হোসেন, বরুণ মিত্র, সঞ্জিত সরকার, টগর মণ্ডল, বিজয় রায়, অচিন্ত সরকার ও তুষার দাস প্রমুখ। খুঁটি পুজো শেষে ক্লাব সদস্যদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সকলেই আশা প্রকাশ করেছেন এবছরের থিম অন্ধকার শেষে আলো গঙ্গারামপুরবাসীর মনে এক বিশেষ ছাপ ফেলবে।
প্রথমে সবাইকে, গোটা জেলাবাসীকে দীপাবলির আগাম শুভেচ্ছা। শেষে আলোর দেখা, একটা থিম, গ্রাম্য থিম তুলে ধরবো আমরা। এবং লাইটিংয়ে থাকছে চন্দননগর, প্যান্ডেল তো আমাদের নবদ্বীপ, আমাদের পালও নবদ্বীপের। এবার আমাদের ঊনপঞ্চাশতম বর্ষ, গোটা জেলাবাসীকে পুজো দেখার আমন্ত্রণ জানানো হচ্ছে আপনাদের মাধ্যমে।
কত টাকা বাজেট এবং কি মনে করছেন এই প্যান্ডেল কতটা আকর্ষণীয় হয়ে উঠবে এবং গঙ্গারামপুরবাসী সহ জেলাবাসী আসবে, মুখিয়ে পড়বে আপনার এখানে?
আমরা তো প্রতি বছরই একটা আকর্ষণ করেই থাকি, আমাদের প্রচুর লোক আসে, জেলার লোক দেখতে আসে। এবারও একই, আমাদের পনেরো লাখ টাকা বাজেট আছে, ভালো বাজেট, এবং জেলাবাসী পুজো দেখে খুব আনন্দ পাবে।
ঠিক
দেখুন, এখানে আমাদের কালদিঘি মিশ্র জনজাতির বসবাস। আমাদের এই ক্লাবের আশপাশ দিয়ে প্রচুর মুসলিম, হিন্দু এবং রাজবংশী সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়ের বসবাস আছে। আমাদের ক্লাবের তারা সদস্য এবং কার্যকরী সদস্য অনেকেই আছে। তো আমরা প্রতিবারই এখানে উৎসব আকারে এই কালী পুজো, যেটা হচ্ছে মায়ের আরাধনার মাধ্যমে যে মনের কালীটাকে বিসর্জন দিয়ে এবং যে দেয়, সেই বিসর্জনের মাধ্যমে আমাদের এবার ক্লাবের প্যান্ডেলের থিমটাও তাই, যে আধারের শেষে, যে প্রত্যেকটা অন্ধকারের শেষে কিন্তু আলো উদিত হয়। তো আমাদের এই জায়গাতে সবাই মিলে আমরা একসঙ্গে এই পুজোটাকে দীর্ঘদিন ধরে করছি এবং আজকে জেলায় একটা নামডাক হয়েছে। আগামী দিনেও এটা আরও বড় পর্যায়ে যাবে এই আশাই আমরা রাখি। সমস্ত জেলাবাসীকে আমরা দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আসার আমাদের ক্লাবে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।